তিন চার ক্লাস না পড়লেও বলে ক্লাস উপরে উঠে যায়, পরীক্ষা না দিলেও বলে পাশ করিয়ে ফেলায়। হ্যাঁ, আবার আলহামদুলিল্লাহ ইদানিং কয়েকবার একটা রেজাল্ট দিচ্ছে, খালি আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট এত। ওর বলে তুই নকল করে রেজাল্ট পাইছিস কি, এর আবার আলহামদুলিল্লাহ করছ কি? আমি জানি ও পরে আড়াই বছর পড়াশোনা করে না, ও নকল করে পাস করছে। আমি তোর আবার কি এর আলহামদুলিল্লাহ, তুই নকল করছিস। আলহামদুলিল্লাহ আমার টু পয়েন্ট, আমার বেশি পয়েন্ট দরকার নেই। কোন রকম পাস করিয়া যদি ওই পাশের মর্যাদা আমার ভিতরে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আমি তো বলি ওই বাবা তো আসলে আদর্শবান বাবা হইতে পারে না, যেই বাবা মাগরিবের পরে কোনো কাজ ছাড়া সন্তানকে নিয়ে পড়ার টেবিলে বসে নাই, ওই বাবার আজকে বাড়িতে যায় ডায়েরিতে লেখা উচিত, হুজুরে বলছে আমি এখন বাবা হওয়ার যোগ্য হই নাই। কি কথা বলছেন? কি বলছেন নাই? আজকে বাড়িতে যে লিখবেন যে হুজুরে বলছে আমি এখন পর্যন্ত বাবা হওয়ার যোগ্যতা রাখি না। এরপর আরেকদিন বলছিলাম যেই দাদা, যেই বাবা, যেই চাচা, যেই নানা সিগারেট, মাদকাসক্ত, এরপরে অপরাধজনিত জিনিসগুলো সন্তানের সামনে থেকে বিরত না থাকতে পারে, এমন দাদা এমন নানা এগুলো এখন পর্যন্ত দাদা নানা হওয়ার যোগ্যতা হাসিল করতে পারে নাই। কোন রকম সামাজিক কালচার বা বয়স বৃদ্ধির কারণে হইছে, কিন্তু আনুষঙ্গিক মানুষ রূপে দাদা নানা হইতে পারে নাই। কারণ মানুষ শিক্ষা অর্জন করে পরিবার আর পরিবেশ থেকে, পরিবার আর পরিবেশ থেকে। এজন্যে আপনার সন্তান পড়তে বসলো কিনা, আপনার সন্তান পড়তে বসলো কিনা নিশ্চিত করবেন স্কুলের টিচার আইসে। মাগরিবের পরে আপনার সন্তান টেবিলে বসছে কিনা এটা নিশ্চিত করবে স্কুলের টিচার আইসা, সরকার আইসা। তা হাজার হাজার টাকা খরচ করতেছে সরকার আমাদের পিছনে, স্টুডেন্টদের স্টুডেন্টদের পিছনে। যেই বই দেখ না কেন খরচ তো হইতেছে, ওই বই পড়ুক না আপাতত, কিন্তু পড়াশোনাই তো নেই। মাদ্রাসা থেকে আইসা কখন সিগারেটের দোকানে বসবে এই পরিবেশ নিয়ে তারা ব্যস্ত। কি আপনারা জানেন না? আর দেখানো না, আমি তো দেখি, আমি তো দেখ জানি। কখন গাজার আসনে বসবে সেই নিয়ে তারা ব্যস্ত। কি কথা ঠিক না? আরে এখন ঈদ আইছে, এই বন্ধের মধ্যে কই কই ঘুরতে যাইবে, বাবা বিদেশ থাইকা, বাবা দেশে থাইকা কি পরিশ্রম করে, কপাল পোড়া বাবা, আর মানে জ্ঞান শূন্যতা বাবা, এত পরিশ্রম করিয়া হ্যাঁ এই টাকা দিয়া বাড়ি পাড়ানোর পরে অনেক সময় এখন কথার কথা, আমি তো এই জায়গায় মাদ্রাসায় পড়াশোনা করতেছি, আমি তো এই জায়গায় ইমামতি করতেছি, হ্যাঁ আমার ওয়াজ শুনেছি, আমার বাপে তো আমার ফলায় অমুক জায়গায় ওয়াজ নসিহত করে, ইমামতি করি, মাদ্রাসা দিছে, এই করে। এখন আমার ভিতরে যদি মাল মেডিসিন না থাকে, ওই কওয়ার কোনো ফুডাম কিছু দাম আছে? কথা কয় না। যদি মানুষের সামনে দুইটা কথা না বলতে পারি, বা মানুষের সামনে আমার শিক্ষার যে আদর্শ এটা ফুটিয়ে তুলতে না পারি, বা শিক্ষার আলো যদি আমি গ্রামে যেয়ে না ছড়াইতে পারি, তাহলে আমার বাবার এতদিন যে কথা এর কোনো মূল্য। বিদেশ বইয়ে তো বন্ধু বান্ধবের সাথে ভাই খুব কষ্ট করি, পরিশ্রম করি, ছেলেটারে মাদ্রাসায় পড়াইতেছি, ছেলেটারে স্কুলে পড়াইতেছি, মেয়েটারে মাদ্রাসায় পড়াইতেছি, স্কুলে পড়াইতেছি, মানুষ হবে এই জন্যই ভাই দেশ ছাইড়িয়া আর বিদেশে আইছি। ছেলে যে বাড়িতে বইয়া ওই যে বিদেশি টাকার মোবাইল টিপতেছে আর গাঁজা খাইতেছে, সিগারেট খাইতেছে, মেয়ে পুর্তি পুর্তি আমর্দ করতে আছে, অপ্রাপ্ত বয়সকে তার গাল ভাঙ্গা ঠ্যাঙ্গে পড়ে গেছে, এই খবর বাবার কাছে। ছেলে যে মার সাথে বেয়াদবি করতেছে, মাকে মানতেছে না, বাবাকে মানতেছে না, হাজার হাজার পরিবার, হাজার হাজার কি এখন শতকরা কয় পরিবার যে এরকম ইয়ের ভিতরে নাই, এইটা খুঁজে বাই করা খুব মুশকিল আছে। কি কথা ঠিক না? কি কথা বোঝেন? আপনার তো খবর নেই, কিন্তু আপনার পরিবারের সন্তান সে তো প্ল্যান করে ফেলাইছে ঈদে কোন কোন জায়গায় যাইবে, কোন কোন জায়গায় আড্ডা মারবে। টাকা তো আপনার, টাকা তো এই প্রবাসী ভাই, টাকা তো এই প্রবাসী ভাই, সে তো মাথার গান পায়ে ফেলাইয়া। আর আমাদের সমাজের অবস্থা যেমন, কার ছেলে কি করছে সেটা আমার দেখার বিষয় নেই, আমি ভালো থাকলেই শেষে দাদা নিজের ছেলেও একই অপরাধে জড়িত। এজন্য রসুল বলেন শক্তি থাকলে কি করো, হাত দিয়ে বন্ধ করে দাও। কারণ কি বলে, বলে বন্ধ যদি না করো অচিরেই তোমার অন্তরটা মিলিয়ে দেওয়া হবে, অথবা তোমার পরিবারের কেউ এই কাজে জড়িয়ে যাবে। কি কথা ঠিক না ঠিক? মানে অথবা না মানেন, পরিস্থিতি খুব খারাপ। এমনি তো শিক্ষা প্রতিষ্ঠানে তো শিক্ষা নাই, তিন চার ক্লাস না পড়লেও বলে ক্লাস উপরে উঠে যায়, পরীক্ষা না দিলেও বলে পাশ করিয়ে ফেলায়। হ্যাঁ, আবার আলহামদুলিল্লাহ ইদানিং কয়েকবার একটা রেজাল্ট দিচ্ছে, খালি আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট এত, ওর বলে তুই নকল করে রেজাল্ট পাইছিস, কি এর আবার আলহামদুলিল্লাহ করছ কি? আমি জানি ও পরে আড়াই বছর পড়াশোনা করে না, ও নকল করে পাস করছে। আমি তোর আবার কি এর আলহামদুলিল্লাহ, তুই নকল করছিস। আলহামদুলিল্লাহ আমার টু পয়েন্ট, আমার বেশি পয়েন্ট দরকার নেই। কোন রকম পাস করিয়া যদি ওই পাশের মর্যাদা আমার ভিতরে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর এ প্লাস পাইয়া যদি কেউ প্রশ্ন করে যে এ প্লাস পাইছে, ও ছেড়ে দিয়ে বাংলাই পড়তে পারে না, কি রে এ প্লাস পাইছে, ও মন না পড়িয়া মাটি কাটা আর গলার মধ্যে লানতে ডুলিলে আড়া একই কথা। না, এই তো শিক্ষে শিক্ষিত এ প্লাস পাই একটা সরম না, বাংলা পড়তে পারো না, পাশ করছো বাংলা পড়তে পারো না, রেজাল্ট পাইছো মানুষের দ্বারা জানাইতে পারো না, কি পড়ছে হেই কইতে পারো না। এই সব কিছু দায়বার আমি আপনি আমরা গার্ডিয়ান। কারণ ছেলেকে খালি প্রাইভেটে দৌড়ায়, খালি প্রাইভেটে দৌড়ায়, সময় নাই গমাই নাই, পড়ার সময় প্রাইভেটে যায়, অসময়ে প্রাইভেটে যায়, তাহা ঢালতেছে। কারণ টাকা দিয়ে মানুষ হওয়া যায় না, টাকা দিয়ে কি হওয়া যায় না, মানুষ হওয়া যায় না, পরিশ্রম করতে হয়, পরিশ্রম করতে হয়। আশপাশ যারা শিক্ষিত হয়েছে, আগের শিক্ষিত আছে, দেন চাই বাপের পিটান ছাড়া, হ্যাঁ বাপের কড়া নজরদারি ছাড়া একটা ছেলেও এমনিতেই গাছ দিয়ে পড়িয়ে মানুষ হয়ে গেছে। যে হালে আমরা এখন সন্তান পালতেছি, এমনভাবে যদি কোনো ছেলে মানুষ হয়ে থাকে তাহলে আমার দেন, আমি তার মত অনুযায়ী হ্যাঁ আমার ছাত্রদেরকে আমি গঠন করি। আছেন কই? মারে নাই, হ্যাঁ তারপরে টাইট দেয় নাই, সন্ধ্যার পরে বসে নাই, এর জন্য জবাবদিহি করে নাই, রাগের ছোট দুই একদিন বাড়িতে ঢোকার সময় পায় নাই, মানে এমনিতেই গাছ দিয়ে পড়িয়ে, যেভাবে আমরা এখন গাছ দিয়ে পড়িয়ে পোলাপান মানুষ বানাবার চেষ্টা করতেছি, এমন মানুষ হইছে দুই একজন যদি হয়ে থাকে তাহলে আমার নামটা হ্যার নামটা কোন, হ্যার অনুযায়ী আমি বই, আপনি কেমনে মানুষটা হয়েছেন আমি হে অনুযায়ী।